এই সেই জান্নাতি ফল নেওয়া ফল। আমরা আজকে আপনাদের জানাবো এই ফলটি সহজ উপায়ে কম পরিশ্রমে কীভাবে আপনারা স্বাবলম্বী হবেন। আমরা আজকে হৃদয় ভাইয়ের কাছ থেকে জানবো। হৃদয় ভাই, আমরা এই ফলটি কীভাবে চাষ করবো একটু যদি বলতেন।
এ ফলটি চাষ করা একদম সহজ। এ ফলে চাষ করতে হলে কোনো খরচ লাগে না, কোনো কীটনাশক লাগে না, কোনো সার লাগে না। ন্যাচারাল উপায়ে যদি কেউ চাষ করতে চায় তাহলে এই ফলটা।
আমরা এ পাশে আর একটু দেখবো, তারপরে আলোচনা করবো ভাই।
জি দেখেন, এর পাতার কালার আর এর কালার সেম তো, যার কারণে আপনার ফলগুলো ক্লিয়ার বোঝা যায় না।
প্রচুর হয়েছে তো গাছে। ওরে বাবা, কি পরিমাণ হয়েছে! বেচা বিক্রি কি করেছেন ভাই?
হ্যাঁ, প্রচুর ফল আছে। হ্যাঁ, 2 মাস ধরে বিক্রি করছি।
চাহিদা কেমন বাজারে?
চাহিদা তো মাশাআল্লাহ খুব সুন্দর।
কয়টা কেজি হচ্ছে এগুলো ভাই?
5টা 4টা, আর বিগ গ্রেডগুলো 8টা 9টা 7টা।
কেজি প্রতি কেমন মূল্যে বিক্রি করছেন?
এগুলা কালকে বিক্রি হয়েছে 280 আর 320।
আচ্ছা ভাই, এগুলো আমরা যখন রোপণ করব তখন রোপণের পূর্বে কি কি পরিচর্যা করতে হয় খেতে?
খেতে আমরা খালি গোবর সার দিয়ে আপনার জমি চাষ করে ফুরাটান দিয়ে লাগাই দিই, আর কিছু দেই না।
একটা চারা থেকে আরেকটা চারা দূরত্ব কেমন দিয়েছেন আপনারা?
8 হাত দিয়েছি,
আচ্ছা ভাই, চারা রোপণের পর কতদিন পরে গাছে ফুল ফল আসা আরম্ভ করে?
6 থেকে 8 মাস।
6 মাসের গাছে যদি ফল রাখি গাছে কোনো ক্ষতি হবে ভাই?
গাছে তো অবশ্যই ক্ষতি হবে,
তাহলে আমরা কতদিন পরে ফুল ফল নেব গাছ থেকে?
গাছটা ম্যাচুট করে নিতে হবে। এত এরকম বড় 1 বছর পরে যদি শরিফা গাছ তো অনেক গ্রোথ, অনেক বড় হয়ে যায় 1 বছরে।
আচ্ছা, এখানে কি কি পরিচর্যা আপনারা করেন
এখানে আমরা ডোকা কাটিং করি, আর মাঝে একদিন সার দিয়েছি। আর এই যে এখন ফুলগুলো আসছে, এর জন্যই আমরা একটু হরমোন দেবো লিটোসিন, আর সাথে একটু ভাটিমেক, ফুলগুলো নষ্ট না হয়, আর সাইপার মাথিং দেবো।
ভাই? এখানে ডুয়া কাটিং কখন করতে হয়?
ডোকা কাটিং আমরা এখন থেকে আরও 20 দিন আগে করে দিয়েছি, মানে শ্রাবণের মাঝামাঝি।
সার মাটি কেমন ব্যবহার করতে হয়?
সার মাটি বছরে একবার দিই আমরা, একবার দস্তা, একটু বাংলা ফসফেট পাইলে বাংলা ফসফেট, আর একটু পটাশ, একটু আপনার আছে দস্তা, এগুলো দিয়ে থাকি।
মাত্র একবার? এক বিঘা খেতে কেমন পরিচর্যা করতে হয় বা কেমন খরচ হয়?
এক বিঘা ভুঁইতে সারা বছরে যদি আপনার খরচ হয় সর্বোচ্চ 7 থেকে 8 হাজার টাকা,
বেচা কিনা আরম্ভ করলে এক বিঘাতে কেমন বেচা কিনা হয়?
3 লাখ 4 লাখ টাকা।
3-4 লক্ষ টাকা।
হ্যাঁ,
সত্য ভাই?
দুই যদি এক বিঘা জমিতে 100 গাছ থাকে, 1000 টাকা যদি একটা গাছে হয় তাও তো আপনার 1 লাখ টাকা। যদি 2000 করে হয় তাহলে তো 2 লাখ টাকা। একটা গাছে তো আপনার 300 টাকা কেজি ধরেন, 10 কেজি ফলের দাম কত?
3000 টাকা,
3000 টাকা। 100 গাছের দাম, 100 গাছ থেকে ফল বিক্রি করলে কত আসে?
3 লক্ষ টাকা।
3 লক্ষ টাকা তো এমনি আসে।
আমরা এ পাশে আরও একটি গাছ দেখি ভাই।
জি
এই গাছও তো ভালো হয়েছে।
জি, এ গাছে
আসলে পাতার রং আর ফলের রং একই রকম, ভালো দেখা যাচ্ছে না, তাই না ভাই?
একদম সেম, রাইট, একদম সেম কালার, যার কারণে বোঝা যায় না যে এটার ভিতরে ফল আছে।
আপনাদের এই গাছগুলোর বয়স কত বছর হয়েছে?
এগুলো আর 3 বছর বয়স।
এখানে এই নেওয়া গাছের তলায় আর কোনো গাছ আছে? এই দেখছি কাঁঠালের চারা আছে ভাই, এই 12 মাস এগুলো।
কাঁঠালের চারা আছে, এগুলো 12 মাসই।
আচ্ছা, এই যে নেওয়া গাছের তলায় আপনারা 12 মাসে কাঁঠালের চারা চাষ করেছেন, এখানে কোনো ক্ষতি হবে না গাছের?
জি না, এতে কোনো সমস্যা নেই গাছের।
এখানে যে পরিচর্যাগুলো করছেন তাতে কি কি সমস্যার সম্মুখীন হচ্ছেন আপনারা?
এখানে আপনার সমস্যা আমরা একটাই পেয়েছি, এটা হচ্ছে আপনার ওয়েদার যখন গরম থাকে তখন ফল ম্যাচিউর হয় না, মানে ফলগুলো এরকম নষ্ট হয়ে যায়। এগুলো বলো ওই প্রথমের ফল, আপনি যে ফলগুলো ভাঙলেন।
ও আচ্ছা ভাই, কেমন আবহাওয়া এই চাষের জন্য উপযোগী?
একটু ঠান্ডা আবহাওয়া, ঠান্ডা আবহাওয়া, এই যে ফলগুলো ওই গরমের সময়।
ঠান্ডা আবহাওয়া। যখন প্রথম হয়েছিল সেই ফলগুলো, তাই না?
জি হ্যাঁ,
বছরে কয়বার হবে এই গাছে?
সারা বছরই ফুল আসে।
সারা বছর।
ওয়েদারের কাছে আপনার ফল সেটিংটা হচ্ছে ওয়েদারের কাছে পলিনেশন, মানে অন্যান্যগুলো তো স্বপরাগায়ন, আর শরীফাট আছে স্বপরাগায়ন না। যখন বৃষ্টি বেশি হয় তখন ফল বেশি আটকায়।
আমাদের দেশের অনেক ভাইরা, বেকার ভাইরা, বিদেশি প্রবাসী ভাইরা যদি শরিফা চাষ করতে চায়, আপনি প্রাথমিক পর্যায়ে কী পরামর্শ দেবেন?
আসলেই যারা প্রবাসী আছেন, যারা নতুন উদ্যোক্তা আছেন, তারা চাষ করতে আসলে ইনভেস্টের চিন্তা করে আপনি লাভের চিন্তা করা যাবে না 1-2 বছর, কেননা আপনি ইনভেস্ট করেই আপনার সাথে সাথে গাছে ফল দেবে না, আর সাথে সাথে আপনি টাকা পাবেন না।
মানে ধৈর্য ধরতে হবে।
ধৈর্য ধরতে হবে, সবুরে যেরকম নেওয়া ফলে, তা এরকম যদি চাষ করতে চান ধৈর্য ধরতে হবে। ধৈর্যশীলকে আল্লাহ পছন্দ করে।
আচ্ছা, কেউ যদি এভাবে বাগান করতে চায় তাহলে আপনি নেওয়ার পাশাপাশি এই নেওয়া বাগানে আর কি ফসলের চাষ করতে বলবেন?
লেওয়া গাছের সাথে আপনার যারা নতুন উদ্যোক্তা আছে তারা পেয়ারা চাষ করবে, পেয়ারাটা 6 মাস থেকে ফল বিক্রি করতে পারবে। তার দেখা গেল যে মনটা ভাঙবে না পেয়ারাটা যদি সাথে দেয় মিশ্র।
সেখান থেকে কিছু অর্থ পাবে সে, সেখান থেকে অর্জন করে এখানে বিনিয়োগ করতে পারবে নেওয়া গাছে।
হ্যাঁ জি হ্যাঁ, এই জায়গায় তার খরচ নাই, এটাই শরিফা হয়তো খরচ নাই, পেয়ারাতে যে খরচটা করছে ওটাতে এটা আরও বেশি বড় হয়ে যাবে।
অনেক ভাইরা যখন নতুন চাষাবাদ করে, শরিফা গাছে বা অন্যান্য গাছে বেশি সার দেয়, তখন গাছের ফুল ও ফল ঝরে যায়। তা নেওয়া গাছে সেক্ষেত্রে কি করতে হবে?
আমরা ফল যখন এই সাইজ আসে তখন স্বাদ দেই, তাছাড়া স্বাদ দেই না, ফুল অবস্থায় স্বাদ দেই না।
আচ্ছা, কেউ যদি আপনার কাছ থেকে এই জাতের নেওয়া চারা নিতে চায়, দিতে পারবেন?
ইনশাল্লাহ দিতে পারবো, গ্যারান্টি।
গ্যারান্টি আছে চারার? আচ্ছা, আপনার নাম্বারটা বলেন তাহলে।
01703171211।
দর্শক, আপনারা চাইলে সঠিক জাত আমার হৃদয় ভাইয়ের কাছ থেকে নিতে পারেন। সঠিক পরিচর্যা আপনারা শুনলেন। আরও কিছু পরামর্শ নিতে চাইলে উক্ত নাম্বারে যোগাযোগ করবেন। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম।